Finland সহ ইউরোপের ৮টা দেশে ভিসার জন্য এখন থেকে আর অন্য দেশে যেতে হবে না, আপনি বাংলাদেশে বসে আপনি সেই দেশের ভিসা করতে পারবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে Finland, আর পাশাপাশি যে দেশগুলো আছে সেগুলো হচ্ছে বেলজিয়াম, নেদারল্যান্ড, লুক্সেমবার্গ, Finland, আইসল্যান্ড, লাটভিয়া, পোল্যান্ড আর স্লোভেনিয়া। এই সমস্ত দেশগুলোর জন্য তো আমরা যখন ভিসার অ্যাপ্লিকেশন করতাম আর মেনলি আমরা ইন্ডিয়া যেতে হতো। বাট এখন থেকে গুড নিউজ হচ্ছে এটা যে এখন থেকে আগামীকাল ১৭ ডিসেম্বর থেকে এই সব দেশের জন্য ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন বাংলাদেশে বসে। সেক্ষেত্রে আপনাকে ডিরেক্টলি গিয়ে কিন্তু আপনি এমবাসিতে দাঁড়াতে পারবেন না, আপনাকে ভিএফএস এর মাধ্যমে অ্যাপ্লিকেশন করে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে এমবাসি অফ সুইডেন ইন ঢাকাতে। আর নিউজটা অনেক খুশির, সেই সাথে এটার পেছনে একটা কারণও আছে, যে রিজনটা একটু ভাবার বিষয়, সেটাই বলবো। কিন্তু আমি এখন জবে যাচ্ছি, সো আমার গাড়িটার অবস্থা দেখেন, গাড়িটা এখন একটু ক্লিন করতে হবে। প্লাস হচ্ছে এই যে এটা উইন্ডশিল্ড ওয়াশার, যেটা দিয়ে হচ্ছে মেনলি আমরা উইন্ডশিল্ডটা ক্লিন করি। আর ঠান্ডার দেশে এই জিনিসটা খুবই দরকারি, এটা নর্মাল পানি না যে বোতল পানি বললাম আর হয়ে গেল, কারণ ঠান্ডা এগুলো বরফ হয়ে যাবে। ইয়েস, আমি জানি না আমার গাড়ি বেরোবে কি না, তবে ওরে বাবা, এটা আমার এখন ভরার টাইম নাই, সো আমি জাস্ট এখন ক্লিন করব। আজকে আমার ক্লিন করতে অনেক প্যারা হয়ে যাবে, কিন্তু ক্লিন করতে করতে আজকে আপনাদের সাথে নিউজটা শেয়ার করব। তো এখন অনেকে খুশি আমার মতো যে আপনার এখন আর অন্য দেশে যাইতে হবে না। হ্যাঁ, কথাটা সত্য, এখন বাংলাদেশ থেকে এই ৮টা দেশের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে এখানে বলার একটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু সবাই করতে পারবেন না। এটা আমার মতে যতটুকু আমি রিসার্চ করে দেখলাম, এটা শুধুমাত্র যারা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন। সাপোজ ধরেন আমি যদি আমার প্যারেন্টস মানে আমার মাকে যদি আমি ভিজিট বিষয় বা ট্যুর হিসেবে আনতে চাই, ট্যুরিস্ট হিসেবে, তো সেই ক্ষেত্রে বাংলাদেশে বসেই সে অ্যাপ্লাই করতে পারবে। বাট স্টুডেন্টদের ক্ষেত্রে I guess এখন পর্যন্ত এই সিস্টেমটা চালু হয়নি। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে মেনলি, বা অন্য কোনো দেশে যেখানে Finland এর এমবাসি আছে, তো সেখানে গিয়ে আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। বাট যেহেতু এই পর্যন্ত শুরু হয়েছে, সেজন্য আমি সাধুবাদ জানাই বাংলাদেশ এমবাসি অফ সুইডেনকে, কারণ অ্যাটলিস্ট একটা ওয়ে তো বের হয়েছে। আস্তে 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 ইনশাল্লাহ হয়ে যাবে। ভালো হয়তো যদি Finland এর এমবাসিটা বাংলাদেশে থাকতো, বাট কি আর করার, যেটা নাই সেটা নিয়ে তো আর বইলা লাভ নাই। বাট আজকে ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমি কিন্তু আমার গাড়িতে এক্সট্রা একটা প্রোটেক্টর লাগাইছি, এই যেটা আমি এখন দরজা খুলে ঢুকবো কেমন আমি সেটাই তো টেনশনে আছি না। তার মধ্যে আমার ভিতরে গ্লাভস, তো গ্লাভস পরতে হবে। ওরে বাবারে, দেখেন অবস্থা, ভিতরে ঢুকবো কেমন আমি, হাতটা বরফ হয়ে গেল আমার। এই দাঁড়ান একটু ফোনটা রাখি, আমি ইঞ্জিনটা স্টার্ট দিই। সো আমি যে আপনার একদিনের এই অবস্থা হয়ে গেছে, মানে খুবই বাজে অবস্থা। আর আমার নাক দিয়ে পানি পড়তেছে। আর আজকে টেম্পারেচার -7 এখন বর্তমানে। সো ভাই কি যে একটা অবস্থা, সময় মতো পৌঁছাইতে পারলে হয়। হ্যাঁ, তো এই উইন্ডশিল্ড প্রোটেক্টরটা আপনারা যারা Finland এ আছেন, যারা কিনছেন তো কিনছেন, না হলে কিনে নেবেন। এটা কিন্তু আপনার দেখেন আমার গ্লাসটা পুরো প্রোটেক্ট করছে, গ্লাসে কোনো বরফ জমেও নাই, প্লাস বরফ নাইও। সো দেখো অবস্থা, মানে বরফের তো একটা লিমিট থাকে। এমন এক জায়গায় বরফ, মানে গাড়িটা রাখছি, দেখেন আশেপাশে কি পরিমাণ বরফ হয়েছে। ইয়েস, সবগুলা বরফ এভাবে ফালাই দিলাম। আর এই যে ইয়েস ইয়েস, এটা এখন আবার ভাঁজ করতে হবে, জিনিসটা অনেক কাজের। এখন আমার একটু ঝটপট ক্লিন করতে হবে, সময়ও নাই। ওই যে আরেকজন দেখেন রাস্তার বরফ ক্লিন করতেছে। এখানে আসলে সবার মিলে কাজ করতে হয়। আমি নর্মালি পার্কিং করি ওই জায়গায়, বাট ওইখানে গাড়ি বের ঢুকাইলে আর বের করতে পারি না সহজে। আজকে তাও ক্লিন করছে, বাট নর্মালি যে প্রথম দিন তো ক্লিন ছিল না। সো এই বরফ যদি আমি ক্লিন আজকে না করি তাহলে আমার মনে করেন এই বরফটা একবার শক্ত হয়ে গেলে, মাইনাস যেহেতু টেম্পারেচার, পরে আমার গাড়ির উপরেই যতদিন পর্যন্ত টেম্পারেচার না কমবে আমি নামাইতে পারবো না। দেখেন গাড়ি কিনা আর একটা বিপদ, আমি আমার যে জুতার ভেতর দিয়ে স্নো ঢুকে গেছে, প্লাস হচ্ছে এই গাড়ি মনে করেন না থাকলে এখন আমি আর হাইটা গেলেও আমি এতক্ষণে পৌঁছা যেতাম, বাট এই গাড়ির জন্য আমি এতক্ষণ ধরে এটা পরিষ্কার করতেছি। কি একটা অবস্থা, কেন অবস্থা, বরফের পুরা বরফ হয়ে গেছে, পুরা বরফ। 31 বাজে। আল্লাহ, আমার গাড়ি দেখাই যায় না কি পরিমাণ স্নো। লাইটগুলো একদম ক্লিয়ার থাকতে হবে, হাঁটু পর্যন্ত স্নো ওই জায়গায়। আর এখানে তো কথাই নেই। আর ওই সামনের হয়েছে আলহামদুলিল্লাহ, যতটুকু হওয়ার হয়েছে। এই দেখো অবস্থা, এটা ছিঁড়ে গেছে, বরফে আইস হয়ে গেছিল ফিতাটা, ওই পড়ে গেলাম রে।
এই হচ্ছে Finland এর অবস্থা। বাট তারপরেও গুড নিউজ এটাই, 17 তারিখ থেকে, 17 ডিসেম্বর থেকে বাংলাদেশ এম্বাসি অফ মানে সুইডেন এম্বাসি অফ বাংলাদেশ নতুন একটা যাত্রা শুরু করতেছে। এই জন্য শুভকামনা এবং আমাদের জন্য এত বড় সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য thanks. Yes, at least আমার এইখানটা এতটা বরফ হয় না যতটা বরফ এখানে হয়েছে। যেমনি আছে আমি চলে যাবো এখনই। রাখতে যাই তাও আমার একটা বিপদ। কবে যে সামার আসবে রে ভাই। ইয়েস, let's go, try করে দেখি। বিসমিল্লাহ, ট্রাই করে দেখি। হাঁপাই গেছি ভাই, বেরোতে পারবো না, হবে না, বেরোবে না। আমাকে এখন শাবল দিয়ে আগে ক্লিন করতে হবে, তারপরে আমি বেরোতে পারবো রে ভাই। কি একটা অবস্থা, এই যে এই চাকা এখান থেকে বেরোবে কেমন? অবশেষে গাড়িটা বের করতে পারছি। এই যে এই সেই শাবল, যে শাবল দিয়ে এখানে আমি এখন মাটি কোবানোর মতো বরফ কোবায়া পাহাড়ে ফালাইছি, আর তারপর গাড়ি বেরোইছে। ভাই দেখেন অবস্থা, এখানে আটকে গেছিল গাড়ি, আমি আর এখানে রাখতেছি না গাড়ি। ঠিক আছে, ভালো থাকেন সবাই। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
You have me, and I have you. And that's enough to paint lonesome black and blue. Yeah, I have you, and you have me. And that puts a bow up in the sky that tells the rain to cease. We've had ups and we've had downs. We've had warm nights and we've gone round and round. For what I know, this much is true. There ain't a color in the rainbow.